শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আজ 15 সেপ্টেম্বর রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন চেপে দেবেন। আজকের প্রথমে আছে দৈনিক যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকা প্রথম শিরোনাম করেছেন ব্যাংক ঋণের 2000 কোটি টাকা লোপাট। এছাড়াও তারা একটি রিপোর্ট করেছে, ব্যক্তিগত ডাটা জব্দে হাসিনার মন্ত্রী এমপিরা বিপাকে, 589 জনের পাসপোর্ট বাতিল। আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকা রিপোর্ট করেছে, অর্থনৈতিক সংস্কার হলে বিনিয়োগ বাড়াবে মার্কিন বেসরকারি খাত, একটি রিপোর্ট তারা করেছে। নির্বাচন করবেন না বাফুফে সভাপতি সালাউদ্দিন। এছাড়াও আরেকটি রিপোর্ট তারা করেছে, অস্থিরতা তৈরি হলে সংশ্লিষ্ট কারখানা বন্ধ। আজকে দৈনিক সমকাল রিপোর্ট করেছে, অর্থনীতিতে সহযোগিতা ভূ রাজনীতিতে সমর্থন। সমকাল আরেকটি রিপোর্ট করেছে, খোলা থাকবে সব পোশাক কারখানা, বিশৃঙ্খলা হলেই বন্ধ। আজকে দৈনিক ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে, ঢাকায় উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল, পোশাক শিল্প অস্থিরতাকারীদের কঠোর হুঁশিয়ারি। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, বিএনপি জামাত এখন দুই মেরুতে। এছাড়াও মাঠ প্রশাসন নিয়ে বিতর্ক, অস্থিরতা থামছে না। বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহী যুক্তরাষ্ট্র। এক দশকে শতকোটি মালিক সাইমুম। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, অর্থ লোপাটে বাপ বেটার মহা রেকর্ড। মাফিয়া গডফাদার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের হাজার কোটি টাকা দুর্নীতি, সেটাও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আজ প্রযোজ্য পাবে 4 বিষয়ে। সাগরে তেল গ্যাস অনুসন্ধানের প্রক্রিয়া আরও পেছালো। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর ছেলে সাফি গ্রেপ্তার, 4 দিনের রিমান্ড। অযোগ্যদের হাতে বৈধ অস্ত্রের লাইসেন্স। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে, পোশাক শিল্পের অস্থিরতার জন্য 3 কারণ চিহ্নিত। যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায়। মাজারে হামলা রুখতে কঠোর হচ্ছে সরকার। এছাড়াও কক্সবাজারে পানিবন্দী 2 শতাধিক গ্রাম, 5 লাশ উদ্ধার, নিখোঁজ 70। এছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। সেই রিপোর্টটিও আজকে যায়যায়দিন করেছে। আজকে দৈনিক মানব জমিনের রিপোর্ট আছে, অতীত বিবেচনায় ভবিষ্যৎ বিনির্মাণের বার্তা দেবে যুক্তরাষ্ট্র। এছাড়াও সাবেক রেল প্রতিমন্ত্রী মুজিবুলের ভরে করে কোটিপতি তারা, একটি রিপোর্ট করেছে। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে, মনিরুল ঘনিষ্ঠ 3 কর্মকর্তাকে সন্দেহ।
পুলিশের বদলি পদোন্নতির নাটাই ছিল জ্যোতির হাতে, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ভোরের কাগজ রিপোর্ট করেছে, মালিক শ্রমিক উভয়কে কড়া হুঁশিয়ারি সরকারের। ডেঙ্গু সাপ্তাহিক চিত্র, 11 প্রাণহানি, ৩,৩৮২ জন আক্রান্ত। এছাড়াও বহুমাত্রিক সম্পর্কের বার্তা, ঢাকায় মার্কিন প্রতিনিধি দল, সেই রিপোর্টটিও আজকে ভোরের কাগজ করেছে। তলিয়ে যেতে পারে ৮ জেলার নিম্নাঞ্চল। এছাড়াও বিদ্যুৎ মাফিয়া আজিজ খান, একটি রিপোর্ট আজকের ভোরের কাগজ করেছে। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, থেমে গেল ব্যাংক একত্রীভূতকরণ। অস্থিরতা হলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে পোশাক কারখানা, সেই রিপোর্টটিও তারা করেছে। এবং তারেকের ফেরার দিন ঠিক হয়নি, সাবেক মন্ত্রী ফরহাদ গ্রেপ্তার, মারধরের পর পুলিশে শাহ আলম। ভারতের ঋণের ৬ প্রকল্পের ৫টি ১০ বছরে অসমাপ্ত। আজকে দৈনিক নয়া দিগন্ত পত্রিকা রিপোর্ট করেছে, বাণিজ্য ও বিনিয়োগ সাহায্য দেবে যুক্তরাষ্ট্র। সীমান্তে আরাকান আর্মির নিয়ন্ত্রণ, যুদ্ধের আশঙ্কা। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, কামাল পুত্রের হাজার কোটি টাকা, আড়ালে আড়িপাতার খলনায়করা, একটি রিপোর্ট, বিশেষ রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। এছাড়াও সংস্কারে থাকবে মার্কিন বিনিয়োগ। এছাড়া ইসি গঠনে যত প্রস্তাব, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, ঢাকায় মার্কিন প্রতিনিধি দল বিমানবন্দরে বরণ, আলোচনায় মূল ফোকাস অর্থনৈতিক সহযোগিতা। মানবকণ্ঠের আরেকটি রিপোর্ট করেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি ৪ দিনের রিমান্ডে। পেঁয়াজ রপ্তানি শুল্ক কমিয়ে সর্বনিম্ন মূল্য প্রত্যাহার ভারত। আজকে দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, সংকট নেই তবু বাড়ছে চালের দাম। নোয়াখালীতে বন্যায় পরিস্থিতি অবনতি, পানিবন্দী ৩৪ লাখ, আশ্রয় কেন্দ্রে ৭০,০০০ মানুষ। এছাড়াও মাজার ধর্মীয় সাংস্কৃতিক স্থান রক্ষায় কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। আরেকটি রিপোর্ট করা হয়েছে, কয়লা সংকটে এস আলমের বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্র, ইসলামী ব্যাংকে আটকে আছে এলসির টাকা।
আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, কালো টাকা সাদা করার সুযোগ এখন বহাল। বাংলাদেশ ব্যাংকে অনেক কিছুই অদৃশ্য, নীতি নির্ধারক ছিলেন সজীব ওয়াজেদ জয়। বণিক বার্তার বিশেষ রিপোর্ট। আজকে দৈনিক আজকালের খবর রিপোর্ট করেছে, ঢাকায় উচ্চ পর্যায়ে মার্কিন প্রতিনিধি দল, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ, বেসরকারি খাতে বিনিয়োগ বাড়াতে চায় যুক্তরাষ্ট্র। এছাড়াও পোশাক কারখানা চালু রাখতে কঠোর সরকার। গোপালগঞ্জে বিএনপির গাড়িবহরে আওয়ামী লীগের হামলায় নিহত বেড়ে 3। এই রিপোর্টটি আজকে করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, তেল গ্যাস খাতে বকেয়া পরিশোধের উদ্যোগ, পোশাক কারখানা আজ থেকে খোলা রাখার সিদ্ধান্ত। বাংলাদেশের দাম কমবে পেঁয়াজের, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, দুদককে ঢেলে সাজাতে চাই। আজকে বাংলাদেশ প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, দুদককে ঢেলে সাজাতে চায় সংস্কার কমিশন, ঢাকায় লো মিশন শুরু। এছাড়াও অসন্তোষ হলেই বন্ধ করে দেওয়া হবে কারখানা। মুনিয়া হত্যার বিচার কি আদেও দেখে যেতে পারবে স্বজনেরা, একটি রিপোর্ট করেছে প্রতিদিনের বাংলাদেশ। আজকে দৈনিক বাংলা রিপোর্ট করেছে, কক্সবাজার ও হাতিয়ায় 20 ট্রলার ডুবি, শতাধিক জেলে নিখোঁজ, 5 জনের মরদেহ উদ্ধার। ঢাকায় যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ ডক্টর ইউনূসের সাথে বৈঠক। সব তৈরি পোশাক কারখানা খোলা থাকবে আজ।